আসসালামু আলাইকুম। দুনিয়া ও আখিরাতের পেরেশানি হতে বাঁচার দোয়া। এ দোয়া পড়িলে পেরেশান হতে মুক্ত হওয়া মুক্তি পাওয়া যায়। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকাল ও সন্ধ্যায় সাতবার করে এই দোয়া পাঠ করবেন, আল্লাহ তাআলা তার দুনিয়া ও আখিরাতের সকল পেরেশানি দূর করে দিবেন। এই দোয়াটি হলো হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আজিম। এ দোয়া পাঠ করিলে দুনিয়া ও আখিরাতের পেরেশানি হতে মুক্তি পাওয়া যায়। দুনিয়ার কল্যাণ লাভের দোয়া। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার নিকট সমগ্র পৃথিবীর অপেক্ষা অধিক প্রিয় এ দোয়া। যে ব্যক্তি এ দোয়া প্রত্যেক কালেমার বদলে যে ব্যক্তি নিম্নোক্ত দোয়া পাঠ করবে, প্রত্যেক কালেমার বদলে তার জন্য জান্নাতে একটি করে গাছ লাগানো হবে। এই দোয়াটি হল সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই এবং আল্লাহ বড়।